আমার আম্মু সবসময় বলে যে আবেগের বয়সে যদি আমাদের বিবেকটাকে আমরা কাজে লাগাতে না পারি, তাহলে এই যে আবেগ, এটা আমাদেরকে খুব বড়োভাবে আছাড় দিবে। অর্থাৎ আমাদেরকে এমন সিচুয়েশনে নিয়ে যাবে, না পারবো কেউকে বলতে, না পারবো নিজেকে ক্ষমা করতে। তো এরকমই একটা সিচুয়েশন চলছে আমার সামনে এখন। আমার সামনে ওই যে কালো পলি দেয়া দেখতে পাচ্ছেন, ওখানে দুইজন হাজব্যান্ড ওয়াইফ থাকে। তো এখান থেকে আমি ছাদ থেকে ভিডিও করছি, তো দেখা যাচ্ছে না। ওরা প্রেম করছে, প্রেম করে বিয়ে করছে। বিয়ে করছে বছর খানিক হয়, পালায় পালায় থাকতেছে, এখানে ঘর নিয়ে থাকে, ওখানে ঘর নিয়ে থাকে। এই যে একটা রুম, একটা রুমে ওরা আছে, হাজব্যান্ড ওয়াইফ। তো এখন যেটা হচ্ছে, রোজ মারামারি করতেছে, রোজ এটা এসে আমার আম্মুদেরকে বিচার দিচ্ছে, অ্যান্ড আমার আম্মুরা গিয়ে সেটাকে সলভ করছে আর কি। তো আমার আম্মু বারবার কথাটা বলতেছে, আমাদেরকে দেখাই দিচ্ছে যে দেখ, তোদেরকে যা বারবার বলতাম আবেগের বয়সে বিবেক দিয়ে চিন্তা করবি, যখন আমাদের বিবেক দিয়ে চিন্তা করি না আমরা, তখন যেটা হয় এরকম পিচ্চি পিচ্চি ছেলে মেয়ে জাস্ট যায় কোর্ট ম্যারেজ করে চলে আসে, তারপর এই যে বছরকে বছর মারামারি করবে, যতদিন মারামারি করে থাকা সম্ভব থাকবে, এরপর একে অপরকে ডিভোর্স দিয়ে দুজনের লাইফই শেষ। স্পেশালি মেয়েটার, যেটা হয় আমাদের সমাজে বা গ্রামে গঞ্জে, মেয়েদের ডিভোর্সের পর এটা ওর জন্য একটা কলঙ্ক হয়ে যায়। ছেলেটা তো বাইরে চলে যাবে, ও ওর মতো লাইফ লিড করবে, বাট মেয়েটা পচে মরবে। যেটা হয়, ও আর কোনো ভালো স্বামী পাবে না, ভালোভাবে কেউ ওকে ট্রিট করবে না, মা বাবা ওকে আর সম্মান দিবে না। অলরেডি তো মা বাবার সাথে কোনো যোগাযোগই নাই। তো বিয়ের আগে কিন্তু ওদের খুব আবেগে কাজ করছে, তখন মনে করছে যে মা বাবা কেউকে প্রয়োজন নাই, ওরে পাইলেই আমার সব পাওয়া হয়ে যাবে, ওর সাথেই আমি আমার লাইফটা কাটাই দিব। তো মেয়ে হোক বা ছেলে, আমি বলবো আগে নিজেকে সেটেল করুন, নিজের মনটাকে স্থির করুন, সময় নিন, বয়স ম্যাচিউর হওয়ার সময় দিন, তারপর একটা সুন্দর সিদ্ধান্তে আসুন, পরিবারের মতে বিয়েটা করুন।